আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোই আছেন। আপনারা নিশ্চয়ই একটি গাছ দেখতে পাচ্ছেন, আর এই গাছটির নাম হলো জ্যামাইকান বেরি, অথবা এটাকে পানামা বেরি নামেও পরিচিত। এর লাল ছোট ছোট মিষ্টি ফল হয়ে থাকে। এই গাছটি কিন্তু আমি এই টবে কোনো নার্সারি থেকেও এনে নাই বা নিজেও লাগাই নাই। যে কোনো এই টবে অন্য গাছ ছিল, যে কোনো পাখি বা অন্য কোনোভাবে পরাগায়ন হয়ে গাছটি উঠেছে। আমি মোবাইলে সার্চ দিয়ে গাছটির নাম আমি জানতে পারি। আর এই গাছটার বৈশিষ্ট্য হলো গাছটি সাধারণত ফল দিতে 2-3 বছর সময় লেগে থাকে। গাছটির বয়স এখনও 1 বছর হয় নাই। আমি এই গাছটিতে এখানেই রেখে দিয়েছি। আশা করি হয়তো কিছুদিন পরে গাছটির টবটা চেঞ্জ করব। আর আমি সাধারণত সাধারণ যত্ন, নিজের অভিজ্ঞতার আলোকেই গাছকে আমি যত্ন করে থাকি। আশা করি এই গাছটি তো প্রয়োজনের সময় ইনশাল্লাহ ফল দিবে এবং আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।